যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠেয় দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে জাপান। প্রথম দল হিসেবে আগামী বিশ্বকাপের টিকিট কেটেছে তারা। দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপ নিশ্চিত করার একেবারেই দ্বার প্রান্তে আছে আর্জেন্টিনা। আর মাত্র এক পয়েন্ট পেলেই আর্জেন্টিনার দু বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাবে। আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশ সময় সকাল ছয়টায় ব্রাজিলের বিপক্ষে ঘরের মাঠে নামবে আর্জেন্টিনা। ওই ম্যাচ ড্র করে অন্তত এক পয়েন্ট তুলতে পারলেই বিশ্বকাপে পা রাখবে লিওনেল স্কালোনির দল। আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে তেরো রাউন্ডে আটাশ পয়েন্ট তুলে টেবিলের শীর্ষে আছে। বাকি পাঁচ ম্যাচেও যদি তারা হারে, সেক্ষেত্রে অষ্টম অবস্থানে থাকা ভেনিজুয়েলা পয়েন্ট ও গোল ব্যবধানে আর্জেন্টিনাকে ছাড়াতে পারবে না। তেরো পয়েন্ট পাওয়া বলিভিয়া বাকি পাঁচ ম্যাচ জিতলে এবং আর্জেন্টিনা বাকি সব ম্যাচ হারলেও প্লে অফ খেলার সুযোগ পাবে আর্জেন্টিনা। ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা ড্র করলে তাদের পয়েন্ট হবে উনত্রিশ। সেক্ষেত্রে বলিভিয়া হাতে থাকা পাঁচ ম্যাচেও যদি জেতে, তাদের পয়েন্ট দাঁড়াবে আটাশ। যে কারণে আর্জেন্টিনা আর এক পয়েন্ট পেলেই তাদের সরাসরি বিশ্বকাপে খেলা নিশ্চিত হবে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে আগামী বিশ্বকাপে সরাসরি ছয় দল অংশ নেবে। সপ্তম অবস্থানে থাকা দল প্লে অফে খেলার সুযোগ পাবে। আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরোতম ম্যাচে আজ উরুগুয়েকে হারিয়েছে এক শূন্য গোলে। লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজের অনুপস্থিতিতে আর্জেন্টিনার শুরুর একাদশ নিয়েই ধোঁয়াশা ছিল। ফ্রন্ট লাইনে হুলিয়ান আলভারেজের নাম নিশ্চিত ছিল, তবে থিয়াগো আলমাদা ও জিওভানি সিমিওনে শুরুর একাদশে অবধারিত ছিলেন না। উরুগুয়ের মাঠে তাদের দিয়ে ম্যাচ শুরু করিয়েই বাজিমাত করেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। শনিবার সকালে দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের সেন্তেনারিওতে এক শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। গোল করেন ধারে ফ্রান্সের ক্লাব লিওতে খেলা তেইশ বছর বয়সী তরুণ থিয়াগো আলমাদা। এগারো নম্বর জার্সি পরিহিত এই তরুণ ম্যাচের আটষট্টি মিনিটে একমাত্র গোলটি করেন। বক্সের ভেতর থেকে গোল করার মতো তিনটি সুযোগ তৈরি করে ব্যর্থ হওয়া আলমাদা বক্সের ঠিক বাহির থেকে অসাধারণ এক শটে বল জালে পাঠান। ম্যাচে আর্জেন্টিনা একটি দুঃসংবাদও পেয়েছে। ম্যাচের যোগ করা সময়ে বদলি নামা উইঙ্গার নিকোলাস গঞ্জালেস লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। ব্রাজিলের বিপক্ষে ছাব্বিশ মার্চ সকালের ম্যাচে তিনি খেলতে পারবেন না। এস আলম শিপলু, Khela Pratidin।